Duare Sarkar কাজ চলবে, লক্ষ্মীর ভাণ্ডারের কাজ অবশ্যই চলবে। তো এই প্রকল্পটি কি আমরা সবাই জানি, এটা বলার কোনো দরকার নেই। আর যদিও জানতে চান, এখানে এই যে লেখা আছে আপনারা পড়ে নিতে পারেন। এখানে লেখা আছে যে এটি এই রাজ্যের প্রতিটি পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যের জন্য ন্যূনতম মাসিক আর্থিক সহায়তা প্রদান প্রকল্প। আচ্ছা, আমাদের জানতে হবে কারা এই সুবিধা পাবে। কারা এই সুবিধা পাবেন এটাও আপনারা জানেন। অবশ্যই তাদের 25 থেকে 60 বছর বয়সের মধ্যে হতে হবে, তবেই কিন্তু তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফায়দাটা তারা পাবে। এই রাজ্যের যে কোনো পরিবারের মহিলা সদস্য এটি পাবে। তবে তার মধ্যে যদি কেউ যদি কোনো সরকারি কাজে যুক্ত থাকে তারা কিন্তু এই প্রকল্পের সুবিধাটি নিতে পারবে না। এই প্রকল্পের জন্য কি কি নথি লাগবে? স্বাস্থ্যসাথী কার্ড এবং Aadhaar card, bank account number, যেখানে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও IFSC code আছে সেই কপি সহ কিন্তু লাগবে। আবেদনকারীর পাসপোর্ট মাপের রঙিন ফটো, যথাযথভাবে স্বাক্ষর করা আবেদনকারীর নিম্নলিখিত ঘোষণাপত্র, যেমন 6-এর কতে বলা হয়েছে তিনি পশ্চিমবঙ্গের অধিবাসী এবং ক্ষয়ে বলা হয়েছে তিনি কোনো সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা, বিধিবদ্ধ সংস্থা, পঞ্চায়েত, পৌর নিগম, পৌরসভা, স্থানীয় প্রশাসিত সংস্থা, সরকারি পোষিত শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতিতে নিয়মিত কোনো চাকরি থেকে মাসিক উপার্জন করেন না। এবং গয়ে বলা হয়েছে আবেদনপত্রে দাখিল করা সকল তথ্য সত্য। তো এর জন্য যোগাযোগ করবেন আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করবেন। আর বিশদে জানার জন্য wbcdwdsw.gov.in ওয়েবসাইটে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।